বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সিসিআর মডেল কলেজের পক্ষ থেকে তোমাদের সমাজকর্মের দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়টি পড়াচ্ছি এবং এর আগেও আমরা দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করেছি, প্রশ্নের কিছু বিবরণী দিয়েছি এবং এবারও আমি একটা প্রশ্নের বিবরণী দেব বা দুটো প্রশ্নের বিবরণী দেব। দেখো, এখানে 6 নম্বর প্রশ্ন দিতে আছে ক নম্বরে, বাংলাদেশে মৌল মানবিক চাহিদারগুলোর নাম। আমরা জানি বাংলাদেশের মৌল মানবিক চাহিদাগুলো হলো খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য এবং চিত্তবিনোদন। এরপরে আসো খ নম্বরে, মৌল মানবিক চাহিদার একটি তাৎপর্য ব্যাখ্যা করো। মৌল মানবিক চাহিদার যে তাৎপর্যগুলো রয়েছে এর ভেতরে প্রধান হচ্ছে খাদ্যের চাহিদা। প্রাণী জগতে মানুষ কোনোভাবেই খাদ্য ছাড়া বাঁচতে পারে না। খাদ্য ব্যতীত মানুষের কোনো কিছুই সম্ভব নয়। মানবদেহে সুস্থ থাকতে হলে এবং সবল থাকতে হলে তাকে অবশ্যই খাদ্য গ্রহণ করতে হবে। মৌলিক চাহিদা হিসেবে খাদ্যের প্রধান বৈশিষ্ট্য হলো মানুষ স্বাভাবিক উপায়ে খাদ্য গ্রহণ করতে ব্যর্থ হলেও, অস্বাভাবিক উপায় হলেও সে কিন্তু নিজের যে মৌল মানবিক চাহিদাটি রয়েছে খাদ্য, এটি পূরণ করে এবং খাদ্য মানুষের প্রতিটা ক্ষেত্রেই সাহায্য করে। কারণ তুমি যদি খাদ্য গ্রহণ না করো তুমি কোনো কাজে সঠিকভাবে করতে পারবে না এবং খাদ্য গ্রহণের মাধ্যমেই মানুষের দৈহিক বৃদ্ধি, বিকাশ, ক্ষয়পূরণ, রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি এগুলো তৈরি হয়। এরপরে আসো গ নাম্বার প্রশ্নটিতে, সুমনের পরিবারের অবস্থা মৌলমানবিক চাহিদা পূরণের কোন অবস্থা নির্দেশ করে নিরূপণ করো। উদ্দীপকের সুমন ও তার পরিবারের স্ত্রী ৮ জন সন্তান সহ মোট ১০ জন পরিবারের প্রধান। এখন তাদের যে চাহিদাটি পূরণ হচ্ছে না সেগুলো হচ্ছে ৬টি চাহিদার ভেতরে তাদের ৪টি চাহিদাই পূরণ হচ্ছে না। তাদের নেই কোনো থাকার ব্যবস্থা, দারিদ্র্য অভাবের জন্য তারা সঠিকভাবে ঘরের ব্যবস্থা করতে পারছে না, অর্থাভাবের জন্য তারা সন্তানদের লেখাপড়া করতে পারছে না, এর মানে তাদের শিক্ষার অভাবও রয়েছে এবং পরিবারের সকলের চিকিৎসাও সঠিকভাবে হচ্ছে না, তারা চিত্ত বিনোদনও সঠিকভাবে পাচ্ছে না। বাংলাদেশে শুধুমাত্র যে সুমনের পরিবার তা না, বাংলাদেশে এরকম অহরহ হতদরিদ্র মানুষ রয়েছে যারা সুমনের পরিবারের মতো ন্যায় মৌলিক মৌলমানবিক যে চাহিদাগুলো রয়েছে সে মৌলমানবিক চাহিদাগুলো থেকে বঞ্চিত। এরপরে আরও বিস্তারিতভাবে বলতে গেলে আমরা আরও বলতে পারি যে সুমনের যে সার্বিক পরিস্থিতি, পরিবারের সামাজিক নিরাপত্তারও প্রচুর পরিমাণে ঘাটতি হচ্ছে, যেটা মূলত মৌলমানবিক চাহিদারই একটা অংশ। সুতরাং উদ্দীপকের আলোচনা থেকে আমরা বলতে পারি যে মৌলমানবিক চাহিদা সুমনের সঠিকভাবে পূরণ হচ্ছে না দারিদ্র্যাভাবের জন্য।
এরপরে ঘ নাম্বার প্রশ্নটিতে আসো, সুমনের মতো পরিবারগুলো মৌল মানবিক চাহিদা পূরণ করতে না পেরে কী ধরনের সমস্যার সৃষ্টি করে বিশ্লেষণ করো। যে কোনো সামাজিক সমস্যা উদ্ভবের অন্যতম প্রধান কারণ হচ্ছে মৌল মানবিক চাহিদার অপূরণ। আমরা মূলত মৌলিক চাহিদাগুলো যদি আমাদের সঠিকভাবে পূরণ না হয়, সেক্ষেত্রে মানুষ অস্বাভাবিক বা অবৈধ উপায় অবলম্বন করে। যেমন উদ্দীপকে দেখা যায় যে খাদ্যের অভাব রয়েছে, খাদ্যের অভাবজনিত সমস্যা, খাদ্য ঘাটতি বা সীমিত সরবরাহের ফলে স্বাস্থ্যহীনতা, পুষ্টিতা, বিভিন্ন জটিল রোগ, মাতৃ শিশু এবং মাতৃ স্বল্পায়ু, বুদ্ধি প্রতিবন্ধকতা, বিভিন্ন অসুস্থতা দেখা দেয়। বাসস্থান ও বস্ত্র অভাবজনিত সমস্যা, বস্তির সৃষ্টির ভাসমান জনসংখ্যা বৃদ্ধি, নৈতিক অধঃপতন, অপরাধ প্রবণতা বৃদ্ধি, পতিতাবৃত্তি, নিম্ন জীবনযাত্রা, নিরাপত্তাহীনতা, সংক্রমণ ব্যাধির বিস্তার ইত্যাদি বাসস্থান অভাব ও বস্ত্রাভাবজনিত সমস্যার জন্য সৃষ্টি হয়। চিকিৎসার অভাবজনিত সমস্যা, পুষ্টিহীনতা, অন্ধত্ব, গলগণ্ড, শারীরিক বহুমুখী অসুস্থতা এবং অসুবিধা মূলত চিকিৎসার অভাবজনিত সমস্যা। যেহেতু এখানে খাদ্যের অভাবই সঠিকভাবে পূরণ হচ্ছে না, সুতরাং সেখানে মানুষের চিকিৎসা এবং শারীরিক যে জটিলতা রয়েছে সেটা অবশ্যই কাজ করবে। এরপরে আসো সামাজিক অস্থিতিশীলতা, পারিবারিক বিচ্ছেদ, ভাঙন, নিরাপত্তাহীনতা, সম্পর্ক নষ্ট ইত্যাদি মৌল মানবিক চাহিদার অহরহ ঘটে থাকে। দাম্পত্য কলহ, নির্যাতন, যৌতুক, দারিদ্র্য, দুষ্টচক্র, হতাশা, ব্যর্থতা, শিশুশ্রম ইত্যাদি সামাজিক অস্থিতিশীলতার জন্য মৌল মানবিক চাহিদার অপূরণকে দায়ী করা যায়। সুতরাং আমরা সর্বোপরি আলোচনা থেকে বুঝতে পারি যে উদ্দীপকের এই চারটা কারণের জন্যই মূলত পরিবারগুলো, সুমনের মতো পরিবারগুলো মৌল মানবিক চাহিদা পূরণ করতে না পেরে সমস্যার সম্মুখীন হচ্ছে। এরপরে আসো আমরা 7 নম্বর প্রশ্নটায় চলে যাই। কমন হিউম্যান নিডস গ্রন্থের লেখককে? কমন হিউম্যান নিডস গ্রন্থের লেখক হচ্ছে চার্লস টোলে। মৌল মানবিক চাহিদা বলতে কি বোঝায়? মানুষের বেঁচে থাকার জন্য দৈহিক, মানসিক বিকাশ সাধন এবং সুস্থ ও সভ্য নাগরিক জীবনযাপনের জন্য যা একান্তভাবে প্রয়োজন এবং মৌলিক মানবিক চাহিদা মূলত দুই প্রকার, মৌলিক চাহিদা এবং মানবিক চাহিদা। মৌলিক চাহিদার ভেতরে রয়েছে খাদ্য, ঘুম, যৌন প্রবৃত্তি এবং মানবিক চাহিদার ভেতরে রয়েছে বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য এবং ব্যক্তি স্বাধীনতা। এই সবগুলোই একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত বিধায় সবগুলোকেই মূলত মৌলিক মানবিক চাহিদা হিসেবে গণ্য করা হয়েছে। এরপরে গ নম্বরে আসো, জব্বার পরিবারে কোন কোন মৌলিক মানবিক চাহিদা অনুপস্থিত রয়েছে ব্যাখ্যা করো। এখন বইয়ে যে উদ্দীপকটা দেওয়া আছে সেই উদ্দীপকের আলোকে জব্বারের পরিবারে 4 ধরনের মৌল মানবিক চাহিদা অনুপস্থিত রয়েছে। সেগুলো হলো খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা। এখন খাদ্য, খাদ্য মানুষের এমন একটা উপাদান যেটা ছাড়া মানুষ কি কোনোভাবেই চলতে পারে না। জীবনের প্রতিটা ক্ষেত্রেই আমাদের শক্তির প্রয়োজন হয়, যেটা আমরা খাদ্য থেকেই পেয়ে থাকি। বস্ত্র, মানুষ নিজের ব্যক্তিত্ব প্রকাশের জন্য বস্ত্রকে ব্যবহার করা হয়। আদিম যুগ থেকে ঠান্ডা গরম সব কিছু থেকে নিবারণ করার জন্য মানুষ বস্ত্র ব্যবহার করে। শিক্ষা, মানুষ যদি সঠিকভাবে শিক্ষিত না হয় তাহলে সে একজন সঠিক মানুষ হিসেবে গড়ে তুলতে পারবে না এবং তার যে হতদরিদ্র জীবন আছে সেটা সে মোচন করতে পারবে না। চিকিৎসা, চিকিৎসা অন্যতম একটা মৌলিক মানবিক চাহিদা। উদ্দীপকে জব্বারের সাহেবের স্ত্রী এক ধরনের জটিল রোগে আক্রান্ত হলেও তিনি ডাক্তার ও ওষুধপত্রের ব্যবস্থা করতে ব্যর্থ হচ্ছেন। এরপরে দেখো ঘ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে। ঘ নম্বরের প্রশ্নে বলা হয়েছে মৌল মানবিক চাহিদা পূরণ না হলে পরিবারে নানা সমস্যার সৃষ্টি হয়। উদ্দীপকে আলোকে তোমার যে পাঠ্য বইয়ের আলোকে যে বিশ্লেষণ সমূহ তুমি করতে পারো সেটা বিশ্লেষণ এখানে করতে বলা হয়েছে। জব্বারের পরিবারের চাহিদা এখানে সঠিকভাবে পূরণ হচ্ছে না, সেটা তো আমরা ইতিমধ্যে জানতেই পেরেছি। এখন এই চাহিদা যে পূরণ হচ্ছে না এর আলোকে আমাদের কি কি ধরনের বা জব্বারের কি কি ধরনের ব্যবস্থা সে গ্রহণ করতে পারে সেটা আমাদেরকে বিশ্লেষণ করতে হবে। খাদ্য, জব্বার উন্নত চাষাবাদের মাধ্যমে তার খাদ্যের অভাব পূরণ করতে পারে। উন্নত বীজ সরকার থেকে বিতরণ করার মাধ্যমে সরকার এটা করতে পারে। আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে চাষাবাদ করা, বস্ত্রের সমস্যা সমাধানের মাধ্যমে জনসংখ্যা নিয়ন্ত্রণে রেখে বৃদ্ধি করতে পারে। এটা হচ্ছে বস্ত্রের সমস্যা সমাধানের ক্ষেত্রে সরকার পুরাতন জামা কাপড় আমদানি করে তাদের সাহায্য করতে পারে। এবার শিক্ষার ক্ষেত্রে আসো। শিক্ষা, জব্বারের পরিবারের শিক্ষার যে কতটা প্রয়োজন সেটা সমাজকর্মী যারা আছে তাদের অবশ্যই তাদের সচেতনতার মাধ্যমে সেটা তাদেরকে বোঝাতে হবে যে শিক্ষা জব্বারের পরিবারের জন্য ঠিক কতখানি প্রয়োজন। সরকারকে সকলের শিক্ষার ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে এবং চিকিৎসার ব্যাপারেও ঠিক একইভাবে জব্বারের পরিবারের পাশে সরকারকে দাঁড়াতে হবে। সরকার সঠিক চিকিৎসা এবং সঠিক চিকিৎসকের মাধ্যমে তার স্ত্রীকে সুস্থ করতে এবং এছাড়াও সমাজকর্মীরা কাউন্সেলিংয়ের মাধ্যমে চিকিৎসা সচেতনতা যেটা আছে সে ব্যাপারে তাকে যথেষ্ট পরিমাণে সাহায্য করতে পারবে। জব্বারের মতো এরকম আরও অনেক হতদরিদ্র পরিবার আছে যাদের আসলে মৌলিক মানবিক চাহিদা সঠিকভাবে পূরণ হচ্ছে না। আমরা জানি যে আমরা সবাই সমাজের একটা অংশ, কিন্তু আমাদের যদি মৌলিক মানবিক চাহিদা সঠিকভাবে পূরণ না হয় সেক্ষেত্রে আমরা আমাদের যে জীবনযাত্রার মান আছে সেটা একদম নিম্ন পর্যায়ে চলে যাবে। সুতরাং উদ্দীপকের আলোচনা থেকে আমরা বলতে পারি মৌল মানবিক চাহিদা পূরণ না হলে জব্বারের পরিবারে যে সমস্যাগুলো সৃষ্টি হয়েছে সেগুলোতে যদি এইসব ব্যবস্থাগুলো নেওয়া যায় তাহলে জব্বারের পরিবারে অবশ্যই মৌল মানবিক চাহিদাগুলো পূরণ হবে। এরপরে আমরা আসো বাংলাদেশের মৌল মানবিক চাহিদা পূরণের সমাজকর্ম এবং কর্মীদের কিছু ভূমিকা। প্রত্যেকটা সমাজেই কিছু সমাজকর্মী থাকে, সেটা সরকারিভাবে হোক বা বেসরকারিভাবে হোক। এই সমাজকর্মীদের যেসব কার্যক্রমগুলো রয়েছে এর মধ্যে তথ্য সংগ্রহ, তারা তথ্য সংগ্রহ করবে সমাজে কে কোন অবস্থায় আছে, চাহিদা পূরণে অনুকূল পরিবেশ সৃষ্টি, চাহিদা পূরণে তারা সঠিকভাবে অনুকূল পরিবেশ সৃষ্টি করবে, নিরক্ষরতা দূরীকরণ, মানুষকে সচেতন করে তুলবে যে তারা কীভাবে স্বশিক্ষিত হতে পারে, সমবায় ও দলীয় কর্মসূচি, তারা একসাথে হয়ে সমবায় এবং দলীয় কর্মসূচির মাধ্যমে, যেমন গ্রামীণ ব্যাংক এবং অনেক সমবায় সমিতিগুলো রয়েছে যারা ঋণ প্রদানের মাধ্যমে গরিব মানুষকে সাহায্য করে, মানুষকে চাহিদা সম্পর্কে সচেতন করবে, মানুষের ঠিক কতখানি মৌলিক চাহিদা রয়েছে, তাদের ঠিক কতখানি প্রাপ্য। শহর ও গ্রামীণ সমাজ প্রকল্প, গ্রামে যারা বসবাস করে তাদের গ্রামীণ সমাজ সম্পর্কিত যে তথ্যাবলী রয়েছে এবং সে যে প্রকল্প রয়েছে সে সম্পর্কিত সমাজকর্মীরা তাদেরকে জানাবে এবং শহর কেন্দ্রিক গ্রামীণ কেন্দ্রিক যে প্রকল্প রয়েছে সমাজকর্মীরা সে সম্পর্কে তাদেরকে সঠিকভাবে ধারণা প্রদান করবে। সামাজিক নিরাপত্তা যে কর্মসূচি রয়েছে সেটাও সমাজকর্মীরা সঠিকভাবে পালন করবে। সম্পদের যে অপচয়, বাংলাদেশ এমনিতেই তো অনেক ছোট দেশ এবং অনেক স্বল্প সম্পদ, সুতরাং সম্পদের অপচয় না করে কীভাবে অল্প সম্পদের ভেতরেই আমাদের সুষ্ঠুভাবে আমরা জীবনযাপন করতে পারি সেটা মূলত সমাজকর্মীরা তাদেরকে বুঝিয়ে বলবে। বাস্তবমুখী এবং সমাজনীতি এবং আইন প্রণয়ন করা, যেটা সামাজিক যে মানুষরা আছে তাদেরকে আইনের প্রতি সম্মান দেখানো এবং সমাজের নীতি প্রণয়ন এবং সেই নীতি অনুপাতে তাদের সঠিকভাবে চলা এবং আইন মেনে চলা, আইনকে সম্মান করা, এই সবগুলো ব্যাপারেই সমাজকর্মীরা জনগণকে তাদের যে কর্মসূচি আছে সেই কর্মসূচির মাধ্যমে জানাতে সাহায্য করবে। আশা করি তোমরা এই অধ্যায়টির এই টপিকটি এবং গত দুটি প্রশ্ন দুটি খুব ভালোভাবে বুঝতে পেরেছ। আজ আর নয়, আমি আমার সংক্ষিপ্ত ক্লাসটি এখানেই শেষ করছি। তোমাদের যদি কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে তোমরা অবশ্যই আমাকে জানাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।